আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো বিভিন্ন গাছের বীজ কীভাবে আপনারা অঙ্কুরোদ্গমন বা ফুটাবেন। শীত মৌসুমে অনেকে ছাদ বা শখের বসে বীজ রোপণ করে থাকেন, যেমন শসা, কাহর, টমেটো, তরমুজ, বিভিন্ন ধরনের বীজ রোপণ করে থাকেন। শীত মৌসুমে জ্বালায় না, বিশেষ করে যারা ছাদ বাগান করে থাকেন, শখিন কৃষক আছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি দেখেন কিছু বীজ নিয়েছি, বাজার থেকে কিনে নিয়েছিলাম। এই বীজগুলো আমি পানিতে ভিজাবো। একটা বাটির ভিতরে রেখে আমি কিছু পানি দিয়ে দিলাম। এই পানিটি দেওয়ার পরে আপনার কিছুদিন চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে এরকম একটা স্থানে। আমি এটি রেখে দিই, চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পর আমি এটা উঠাবো। আমার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমি এই বীজটা এখন উঠাবো। আমি পানি কিছুটা নিংড়িয়ে নিই। আমি পানিটা কিছু নিংড়িয়ে নিচ্ছি। আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজানো রাখার পরে পানিটি নিংড়িয়ে নেবেন। নিংড়ানোর পরে আপনারা বাজার থেকে একটি টিস্যু পেপার কিনে নিয়ে আসবেন। আমি একটা টিস্যু পেপার কিনে নিয়ে আসি। দেখেন টিস্যু পেপার আছে আমার কাছে। এই টিস্যু পেপারের ভিতর আমি এটা রাখবো। আমি কিছু টিস্যু পেপার ছিঁড়ে নিই। যে কোনো বীজ আপনারা এভাবে করতে পারবেন। দেখেন আমি এই টিস্যু পেপারের মধ্যে এই বীজগুলো রেখে দিচ্ছি। দেখেন আমি এই বীজগুলা রাখার পরে আমি এটা মোড়াইয়া দিচ্ছি টিস্যু পেপারের মধ্যে। আমি আরও কিছু টিস্যু পেপার নেব। নেওয়ার পরে আমি এটা আবার বিপরীতমুখী মোড়াবো। দেখেন মোড়ালাম। এটা আর কিছু আছে, এটা আমি পানি দিয়ে ভিজিয়ে নেব।
টিস্যু পেপারে মোড়াবেন। আর একটি বাটি নিয়ে আসবেন, যেটা হাওয়া বাতাস কিছুই ঢুকবে না, সেরকম বাটি নিয়ে আসবেন। আমি একটি দেখেন বাটি নিয়ে আসছি, এই বাটির মধ্যে রাখবো। এই বাটিটি খোদল হইলে পারে ভালো হয়, ডিপ হইলে পারে। আমার বাটি নাই বলে আমার কাছে এই বাটিটি আছে, আমি এই বাটির মধ্যে রাখবো। দেখেন আমি অনেকগুলা করে প্যাকেট করেছি। দেখেন এই একটা, দুই, তিন, চারটা। দেখেন বাটির মধ্যে রাখলাম। বাটির মধ্যে রাখার পরে আমি বাটিটি সম্পূর্ণভাবে ঢেকে দেব, ঢেকে আটকাইয়া দেব। এইরকম আপনারা কিছুদিন রেখে দেবেন। এবং এখন শীত মৌসুম তো, সেই জন্য আপনারা একদিন বা দুই দিন পরে এটা রোদে, হালকা রোদে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ঘরের যে কোনো এক জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়ার পর এই বক্সটি ঘামবে। ঘামার পরে আমি এটা খুলবো। কিছুদিনের মধ্যে তিন, পাঁচ, সাত, আট দিন এরকম সময় লাগতে পারে। দেখা যাক কি হয়। আমি এরকম রেখে দিলাম। কিছুদিন পর আবার আমি এই বীজটি দেখা যাক কি পরিমাণে জ্বালাইছে। দেখেন আমি অনেকগুলা রেখেছিলাম, একটা, দুইটা, তিনটা। দেখেন এটার ভিতরে শিকড় জ্বালাইছে। দেখেন আমি দেখাচ্ছি, এগুলো আপনাদের ছাড়াইয়া দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে গাছ বাড়াইছে। এই দেখেন এখানে বাড়াইছে। আমার এটা শিখতে হবে। এটা আমি তরমুজের বীজ লাগাইছিলাম। এই দেখেন তরমুজের বীজও জ্বালাইছে। এই তরমুজের বীজগুলো এখন আমি ছেড়বো। আমি দেখেন কি পরিমাণে বীজগুলো জ্বালাইছে। যে কোনো গাছের বীজ আপনারা এই পন্থাইতে উৎপাদন করতে পারবেন বা জ্বালা নিয়ে আপনারা টবের মধ্যে বা মাঠে লাগাইতে পারেন। দেখেন কি পরিমাণে জ্বালাইছে বীজগুলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।